আমার ছেলের নাম আদনান, তার বয়স 11 মাস। সে জন্মগত হৃদরোগের আক্রান্ত। তার হার্টে একটা ছিদ্র, ফুসফুসে একটা ছিদ্র। তার টাকার প্রয়োজন, 4 লাখ টাকা অপারেশনে লাগবে। সালামু আলাইকুম। আমার নাম ফাহিমা আক্তার, পিতা মোহাম্মদ জাবেদ মিয়া, বাড়ি মুকুন্দপুর। আমার ছেলের নাম আরিয়ান ইসলাম আদনান, তার বয়স 11 মাস। তার বয়স 11 মাস। সে জন্মগত হৃদরোগের আক্রান্ত। তার হার্টে একটা ছিদ্র, ফুসফুসে একটা ছিদ্র। তার বাপর আর্থিক অবস্থা বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। জায়গা বাড়ি বিক্রি করে দিয়েছেন তার চিকিৎসার লাগে, চিকিৎসার লাগে। তার বাপে দিনমজুরি কাজ করেন, তাই আমরা চিকিৎসা করতে পারলাম না। তার টাকার প্রয়োজন, 4 লাখ টাকা অপারেশনে লাগবে। তাই সকল দেশ ও বিদেশ ভাই ও বোনেরা ও মা ও বাবা সবাই আমাদেরকে সাহায্য করবেন বাচ্চার চিকিৎসার লাগে, যাতে বাচ্চা সুস্থ হয়।